হাঙ্গেরিতে যখন আপনারা কাজ করবেন, আপনারা প্রতি ঘন্টায় 1534 ফরিন্ত পাবেন। হ্যাঁ, যেমন ফ্রান্সে আমরা ইউরো আর্ন করি, হাঙ্গেরিতে আপনারা ফরিন্ত আর্ন করবেন। আসসালামু আলাইকুম, আমি ইন্তেশার। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো স্যালারি নিয়ে। হাঙ্গেরিতে যখন আপনারা জব করবেন, কত ঘন্টা আপনাদের জব করতে হবে, আপনাদের স্যালারি কেমন, স্যালারি নিয়ে আজকে আমরা ইনশাল্লাহ ইন ডিটেলে আলোচনা করব। তো আশা করি আজকে আপনার ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, যাতে আপনারা পুরো ইনফরমেশন পেতে পারেন। কথা না বাড়ায় ভিডিওটা স্টার্ট করি ইনশাল্লাহ। হাঙ্গেরিতে যখন আপনারা কাজ করবেন, আপনারা প্রতি ঘন্টায় 1534 ফরিন্ত পাবেন। হ্যাঁ, যেমন ফ্রান্সে আমরা ইউরো আর্ন করি, হাঙ্গেরিতে আপনারা ফরিন্ত আর্ন করবেন, ঠিক আছে? তো আপনারা হাঙ্গেরিতে প্রতি ঘন্টায় স্যালারি পাচ্ছেন কত? 1534 ফরিন্ত। হাঙ্গেরিতে আপনারা সাধারণত প্রতি সপ্তাহে 35 ঘন্টা কাজ করেন লিগ্যাল ওয়ার্ক। হ্যাঁ, কিন্তু আপনারা যদি চান সর্বোচ্চ 45 ঘন্টা লিগ্যালি কাজ করতে পারবেন, এর বেশি কাজ করতে পারবেন না লিগ্যালি, ওভার টাইম সব সহ। তো আপনারা যদি 35 ঘন্টা করে কাজ করেন প্রতি সপ্তাহে, আপনি যদি প্রতি সপ্তাহে 35 ঘন্টা করে কাজ করেন, মানে প্রতিদিন আপনারা কাজ করতেছেন 7 ঘন্টা, 35 ঘন্টা আপনারা 5 দিনে কাজ করবেন, আর 2 দিন আমরা ছুটি ধরে নিলাম। আপনারা যদি 35 ঘন্টা প্রতি সপ্তাহে কাজ করেন, আপনারা প্রতি সপ্তাহে আয় করতে পারবেন হলো 53,690 ফরিন্ত। হ্যাঁ, আর যদি আপনারা 45 ঘন্টা করে কাজ করেন প্রতি সপ্তাহে, আপনারা আর্ন করতে পারবেন 69,030 ফরিন্ত। আমি এখানে আপনাদের 2 দিন ছুটি ধরছি, আপনারা চাইলে যদি 2 দিন ছুটি না নেন, একদিন বেশি কাজ করেন, তাহলে আপনারা একটু বেশি আর্ন করতে পারবেন। প্রতি সপ্তাহে 35 ঘন্টা করে কাজ করেন, প্রতি মাসে আপনারা কাজ করবেন হলো কত ঘন্টা? 140 ঘন্টা। 140 ঘন্টা আপনারা আর্ন করতে পারবেন 2,14,000 ফরিন্ত। আর যদি আপনারা একটা পার্মানেন্ট জব করেন, তাহলে আপনার পার্মানেন্ট জবে আপনাদের একটা অ্যাডভান্টেজ হলো আপনাদের আওয়ারলি বেসে আপনারা পেমেন্ট পাবেন না, আপনারা মান্থলি বেসিসে পেমেন্ট পাবেন। মানে আপনারা পার্মানেন্ট জব করে 2,66,800 ফরিন্ত আপনারা প্রতি মাসে পাবেন। এখন পার্মানেন্ট জব আর টেম্পোরারি জবের ডিফারেন্সগুলো আমি আপনাদেরকে বলি। টেম্পোরারি জবসে আপনারা ধরেন অসুস্থ, আপনারা কাজে যেতে পারলেন না। ফর এক্সাম্পল আপনাদের ধরেন 35 ঘন্টা কাজ করার কথা, টেম্পোরারি জব মানে কন্ট্রাকচুয়াল 3 মাস বা 6 মাসের জব, 35 ঘন্টা প্রতি সপ্তাহে কাজ করার কথা। আপনাদের জ্বর, আপনি যাইতে পারলেন না, আপনারা কাজ করলেন কতক্ষণ? 30 ঘন্টা। আপনার বেতন পাবে 30 ঘন্টার। বাট আপনারা পার্মানেন্ট জব করেন, হ্যাঁ, আপনারা ধরেন এই 30 ঘন্টা কাজ করেন 35 ঘন্টার জায়গায়, যখন আপনারা সুস্থ হবেন, হ্যাঁ, জবে ফেরত আসবেন, তখন আপনারা ওই 5 ঘন্টা যেটা মিস হয়েছে সেটা আবার করে দিতে পারবেন। আপনাদের স্যালারি কয়েকটা জিনিসের উপর ডিপেন্ড করবে। একটা হলো ওয়ার্ক এক্সপিরিয়েন্স, একটা হলো আপনাদের শিক্ষাগত যোগ্যতা, আরেকটা হলো আপনাদের জবের কন্ট্রাক্ট। যেমন বললাম পার্মানেন্ট আর টেম্পোরারি জব এর কন্ট্রাক্ট ডিফারেন্ট হলে আপনাদের বেতনও ডিফারেন্ট পাবেন। গাইস, আজকে আমি আপনাদেরকে যে স্যালারিটার কথা বললাম এটা হলো মিনিমাম ওয়েজ, মানে এখান থেকে একটা ট্যাক্স কাটার পর আপনারা যেটা পাবেন সেটা হবে আপনাদের স্যালারি।
হাঙ্গেরির ১ ফরিন সমান বাংলাদেশি টাকায় ৩২ পয়সা হয়। এটা হলো আজকের রেট। আপনাদের প্রতিদিন রেট আপ ডাউন করে, তো আপনারা গুগলে যেয়ে প্রত্যেক দিনের রেট আপনারা চেক আউট করে নেবেন যেদিন আপনারা প্রাইস জানতে যাচ্ছেন। যদিও হাঙ্গেরি একটা সেনজেনভুক্ত দেশ, তাও বাংলাদেশি টাকার মান হাঙ্গেরির ফরিন থেকে বেশি। আর আমরা যদি বাংলাদেশের টাকা দিয়ে হিসাব করি, বাংলাদেশের ১ টাকা হাঙ্গেরির ৩ ফরিন্তের একটু বেশি আসে। আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমাদের সবগুলো অফিসিয়াল সোশ্যাল মিডিয়া লিঙ্কস আমরা ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সবগুলো ফলো করে আসতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।